আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আবারও মিম ম্যাট্রেসে চলে আসলে ইনশাল্লাহ দিলে। আর আপনারা অর্থোপেডিক ম্যাট্রেস খুঁজছেন, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করো মিম ম্যাট্রেসে চলে আসেন, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন। আর অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস কী দিয়ে তৈরি করতেছে, কী সামান দিয়ে তৈরি করতেছে, কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করতেছে, আমরা সকল কাস্টমার মা বোন ভাইদেরকে দেখা দিতে চাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবার মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখতেছেন, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, চারিদিক থেকে লেভেল দেখতেছেন। ডাক্তার বিজ্ঞান সকলেই বলে যে জ্ঞানীমান সকলেই বলে শক্ত বিছানা শোয়ার জন্য, আর শক্ত বিছানা শুলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যে আপনারা অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমান, ইনশাল্লাহ দিলে দেহের জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে। এই যে দেখতেছেন ভাই, দুই সাইডে ফেল, মাঝখানে রিবন, এখানে তো চেন দিয়ে রাখতেছে, আমি কাজের ফাঁকি দিয়ে দেখাইতেছি ইনশাল্লাহ। দেখেন দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, মানে এই রিবন্ডেডটা একবার চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখেন। আমার কাস্টমার মা বোন ভাইদেরকে একটু চারিদিক থেকে ঘুরিয়ে দেখেন, খুবই মানে মানে চারিদিক থেকে রিবন্ডেড। এটা হলো অরিজিনাল ম্যাট্রেস। ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করবেন, আপনি আপনি চলে আসতে পারেন ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে, আপনি নিজের সামনে থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। আর এই ম্যাট্রেসটা যা আমাদের বাংলাদেশে 60% লোকেরা এই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তার ভেসে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো আমার কাস্টমার মা বোন ভাইদেরকে, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে, ইনশাল্লাহ দিলে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন। আর এটাও 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 4 ইঞ্চি 10,000 টাকা। বাংলাদেশের 65টা জেলা আছে এবং ডেলিভারি চার্জ ফ্রি, এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। অনেকে ডেলিভারি নিয়ে চিন্তিত, ইনশাল্লাহ নো চিন্তা, ডো ফুর্তি, আপনি আপনার জেলা পর্যন্ত, থানা পর্যন্ত আমাদের মিম ম্যাট্রেসে পৌঁছে দেওয়ার দায়িত্ব। আর তাছাড়া ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে। তো আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিদায় নিতে যাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।